চাকরি ছেড়ে বুক ভরা স্বপ্ন নিয়ে কৃষিকাজ শুরু করেছিলেন রাজশাহীর পবা উপজেলার তরুণ কৃষি উদ্যোক্তা জাহাঙ্গীর আলম। উপজেলার নওহাটা পৌরসভায় থালতাবিলে ১১ কাঠা জমি লিজ নিয়ে ভালো দামের আশায় তিনি লাগিয়েছিলেন বিদেশি সবজি হাইব্রিড জাতের ক্যাপসিকাম। চাষ করা সেই ক্যাপসিকামের সঠিক দাম না পেয়ে খেতেই নষ্ট হচ্ছে। ফলে দামি সবজি খাওয়ানো হচ্ছে গরুকে। সরজমিনে দেখা যায়, যত্নের অভাবে জমিতে থাকা ক্যাপসিকাম নষ্টের পথে। ১১৪টি গাছের প্রত্যেকটিতেই ৬ থেকে ৭টি করে লাল রঙের বড় বড় ক্যাপসিকাম ধরে আছে।
প্রায় 1,20,000-30,000 টাকা আমার আশা ছিল যে আমার ক্যাপসিকামের জমি থেকে আমি পাবো। পরবর্তীতে এসে দেখি যে মাত্র 7,000 টাকা ক্যাপসিকাম আমি বিক্রি করতে পারছি।
দেখে বোঝা যাচ্ছে জমিতে পরিপক্ক হলেও ক্যাপসিকামগুলো ক্ষেত থেকে ওঠানো হয়নি, ফলে খেতেই পচে নষ্ট হচ্ছে। বাজারে চাহিদা অনুযায়ী দাম না পাওয়ায় ক্ষেত থেকে ফসল তোলার আগ্রহও নেই তার। এ বিষয়ে পবা উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা তাসনিম বলেন, ক্যাপসিকাম একটি দামি সবজি, বাজারের চাহিদা ভালো। ক্যাপসিকামের মূলত চাহিদা বেশি থাকে রেস্টুরেন্টে। কিন্তু ক্যাপসিকাম যখন পরিপক্ক হয়েছিল তখন ছিল রমজান মাস, ফলে রমজান ও ঈদের লম্বা ছুটিতে রেস্টুরেন্টগুলো দীর্ঘদিন বন্ধ থাকে। এজন্য ক্যাপসিকামের চাহিদা কমে দামে তারতম্য হয়েছে। এটি যে শুধুমাত্র পবা উপজেলায় হয়েছে তা নয়, বরং পার্শ্ববর্তী মোহনপুর উপজেলা সহ বিভিন্ন জায়গায় একই অবস্থা হয়েছে। ক্যাপসিকাম সংরক্ষণে কৃষকদের কিভাবে পরামর্শ দিচ্ছেন জানতে চাইলে এই কর্মকর্তা বলেন, আসলে ক্যাপসিকাম সংরক্ষণের সেই রকম কোনো উপায় নেই। ফ্রিজে রাখলে হয়তো ২ থেকে ৩ দিন ভালো থাকে। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক উম্মে সালমা বলেন, ক্যাপসিকাম বাজারে উচ্চ মূল্যের পণ্য, কিন্তু রাজশাহীতে এই পণ্যের দাম পাওয়া সত্যিই দুঃখজনক। যদি এই পণ্যগুলো রাজধানী ঢাকায় পাঠানো যায় তাহলে কৃষকরা ভালো দাম পাবেন, এতে তারা লোকসানের পরিবর্তে লাভবান হবেন।
করে ক্যাপসিকাম চাষ করছিলাম, তো ক্যাপসিকামের বাজার খুব খারাপ, এ কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। প্রায় 1,20,000-30,000 টাকা আমার আশা ছিল যে আমার ক্যাপসিকামের জমি থেকে আমি পাবো। পরবর্তীতে এসে দেখি যে মাত্র 7,000 টাকা ক্যাপসিকাম আমি বিক্রি করতে পারছি। প্রায় 45 থেকে 50,000 টাকা খরচ করছিলাম। তো আমার এবছর মোটামুটি অনেক লস এই ক্যাপসিকাম ক্ষেত থেকে। আসলে মূলত আমি এয়ারপোর্টে সামুদ্রিক বিমানবন্দর রাজশাহীতে বাংলাদেশ ফ্লাইং একাডেমিতে জুনিয়র মেকানিক হিসেবে চাকরি করতাম, এয়ারক্রাফট জুনিয়র মেকানিক। তো সেখান থেকে চাকরি ছাড়ি আমি 2021 সালে। চাকরি ছাড়ার পরে আমি আমার আসলে একটু উদ্যোক্তা হওয়ার ইচ্ছা, আসলে নিজে থেকে কিছু করার। তো আর কি মানে অন্য ভিন্ন ধর্মের ভিন্ন আইটেমের সবজি যে কেউ সবাই করে না যেটা, সেটা আমার করার ইচ্ছা হয়েছিল। এখান থেকে আপনার ওই পুদিনা পাতা থেকে শুরু, এখন আমার মোটামুটি 12টা আইটেম, 12টার থেকে 9 বিঘার মতো জায়গাতে আপনার হচ্ছে 12টা আইটেম, এটা নিয়ে আর কি আমার চলাচল, 3টা লোক কাজ করে, আমি এগুলা দেখাশোনা করি। তো চাকরি থেকে ভালোই আছি আশা করা যায়।
এই যে আপনি কি
করছি আপনার হচ্ছে অক্টোবর মাসের শেষে লাগানোর পরে তো অনেক কষ্ট, এটা পরিশ্রম করতে হয় অনেক। ক্যাপসিকাম আসলে ব্যয়বহুল খরচের মানে ফসল, কিন্তু আসলে আমাদের দেশে মার্কেট নাই। মানে ক্যাপসিকামের যে মার্কেট বিদেশ থেকে, আমাদের দেশে আবার কি করে ওই বিদেশ থেকে ক্যাপসিকামটা নিয়ে আসে, ইম্পোর্ট করে, কিন্তু আমাদের দেশের জিনিসের চাহিদা নাই। আমাদের দেশটা এরকম সিন্ডিকেটের মতো একটা আমাদের দেশের এই ক্যাপসিকাম।
এখন কি
আমি গরুকে খাওয়াচ্ছি।
আর পচে যাচ্ছে জমিতে।
আপনারা তো নিজেরাই দেখতে এসেছেন যে আসলে পচে নষ্ট হয়েছে, আমি তুলি না, মানুষে উঠায় নিচ্ছে যার যার মতো। মানে আমি আর আসি না এখানে, ওই গরু খেয়ে গরুর জন্য প্রতিদিন এক বস্তা নিতে আসি, ওই গরু নিজে গরু খাওয়াই, আর এভাবেই চলতেছে আর কি।
কত মন ক্যাপসিকাম হয়তো এখানে?
এখানে আপনার মোটামুটি 50, 40, 50 মন তো ক্যাপসিকাম হবেই। আপনার 1400 গাছ, 1400 কেজি ধরেন আপনি।
কয় কেজি?
বিক্রি করছি আপনার হচ্ছে বেশি না, 7000 টাকার 100 টাকা কেজি বেচছিলাম, ওই 70 কেজি 80 কেজির মতো বেচছি।
লাস্ট কি মাসে বিক্রি করছেন?
রোজার আগে বিক্রি করছিলাম, করার পরে আর বিক্রি করতে পারি না, আমাদের বাজারেও চলে না ওইভাবে, সেভাবে বিক্রি কম হয়। ওই যে কয়টা যারা বেচে তারা ধরেন আর কি, ওই আসলে এই ক্যাপসিকামটা আপনার হচ্ছে আমাদের লোকাল যেটা, এটা আপনার হচ্ছে কেনার পরে ওই দোকানদাররা হাত বদল হলেই আপনার মনে করেন যে অনেক আকাশ ছোঁয়া দাম। যাই এই সবজিটা আসলে সবার জন্যে সবাই কিনে খাইতে পারবে না, মানে অনেক দাম। আপনার হচ্ছে ওই মানুষ মনে করে বাইরে থেকে এই জিনিসটা এত দাম, মানে লোভে পড়ে করে যে আমিও করব এত দামি সবজি, পরে দেখা যায় জিরো, কিছু নাই।
আপনিও কি লোভে পড়ছিলেন?
<laughs> লোভ না, আমার আসলে শখের বসে এগুলা করা। আমার সব চাইনিজ ভ্যারাইটিস, আমার 12টা আইটেম আছে, সব চাইনিজ ভ্যারাইটিস।
সোনিয়া আক্তার, Uttara Protidin.